সকল মিত্রদেরকে নমস্তে। আজকে যারা ধর্মকে নিয়ে বড় বড় কথাবার্তা বলে, যারা ধর্মকে নিয়ে দিনরাত এক করে ফাটিয়ে প্রচার করছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা কোথায়? যেখানে আমাদের মারা, যেখানে আমাদের বোনরা নিজের ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মের মধ্যে কনভার্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা চেয়ে চেয়ে দেখছেন, আপনারা কিছু করতে পারছেন না। আজকে সনাতন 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 করে আপনারা চালিয়ে যাচ্ছেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম হরে কৃষ্ণ বলে আপনারা চালিয়ে যাচ্ছেন, যেখানে আমাদের মারা, আমাদের বোনরা আমাদের ঘরের নিজের ধর্মকে ত্যাগ করে, সনাতন ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মকে গ্রহণ করে নিচ্ছে। আর অন্য ধর্মকে কি করে? আমাদের মারা, আমাদের গরিব মারা, গরিব বোনরা দুমুঠো খেতে পারে না, তারা দুমুঠো খেতে পারে না, তাদের সংসারটা চালাতে পারে না। তাদেরকে খ্রিস্টানরা গিয়ে বলছে যে আপনি খেতে পারবেন, চলতে পারবেন, আর রোগ সব সেরে যাবে যদি আপনি ঈশা মসিহকে গ্রহণ করেন। ঈশা মসির পথে যদি আপনি হেঁটে যান, ঈশা মসির সঙ্গে যদি হেঁটে যান, তাহলে আপনার রোগ বেলা সব ঠিক হয়ে যাবে। এরকম ভুলভাল আমাদের সনাতন মাদেরকে, বোনদেরকে বুঝিয়ে তারা সনাতন থেকে খ্রিস্টানে কনভার্ট করার চেষ্টা করছে। কিন্তু আমাদের যত সনাতনরা আছে, যারা ফেসবুকের প্রচার করে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে প্রচার করে ফাটিয়ে দেয় জয় শ্রীরাম বলে, হরে কৃষ্ণ বলে, আমি তাদেরকে বলতে চাইছি, আপনারা চুপচাপ কেন আছেন? আপনারা নিজেদের মতন প্রচার করছেন, যেখানে আমাদের মারা বোনরা নিজের ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মতে চলে যাচ্ছে, কিন্তু সেই নিয়ে আপনারা কোনো আওয়াজ উঠাচ্ছেন না কেন? কেন এই নিয়ে আওয়াজ উঠালে কি আমাদের আপনাদের ফলোয়ার কমে যাবে, না আপনাদের ভিউজ আসবে না? আমি প্রত্যেকটা সনাতনদের, প্রত্যেকটা মাদেরকে, বোনদেরকে বলতে চাই, এই নিয়ে আওয়াজ ওঠান। আর যেই বোনরা মারা নিজের ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মেতে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন ধর্মটা কি, ধর্ম কি, ধর্ম কাকে বলে বোঝানোর চেষ্টা করেন। তাদেরকে যতক্ষণ আপনারা না বুঝাবেন, যতক্ষণ আপনারা সনাতনের সনাতনদের সাথে যতক্ষণ না দাঁড়াবেন, আজকে সনাতন ধর্ম কিন্তু এইভাবেই চলবে। আজকে আমাদের মারা বোনরা এইভাবে হারিয়ে যাবে, অন্য ধর্মতে চলে যাবে। আজকে অন্য বাড়িতে আগুন ধরেছে, কালকে আপনার বাড়িতে আগুন ধরতে পারে। তো আগে থাকতেই সবাই সতর্ক হন আর নিজের ধর্মের প্রচার করুন, সত্যটা প্রচার করুন আর মিথ্যাকে ত্যাগ করার চেষ্টা করুন, তাহলেই সনাতন ধর্মের রক্ষা হবে।